দলের প্রাক্তন বিধায়কের মুক্তি ও সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে শামসেরগঞ্জে বিক্ষোভ মিছিল থানা ঘেরাও কর্মসূচি সিপিআইএমের সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক কমরেড নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তি এবং শাহজাহান সহ তৃণমূল দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে সোমবার বিকেলে সিপিএম পার্টি অফিস থেকে একটি প্রতিবাদ র্যালি বের করা হয় র্যালিটি ধুলিয়ান বাজার হয়ে শামসেরগঞ্জ থানার সামনে এসে পৌঁছায় এরপরেই থানার সামনে বসে শুরু হয় অবস্থান বিক্ষোভ এদিনে কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম পার্টির প্রাক্তন বিধায়ক তোয়াব আলী সিপিআইম ধুলিয়ান এরিয়া কমিটির সম্পাদক হোসেন মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য মোহাম্মদ আজাদ ও রবজুল ইসলাম সহ একাধিক কমরেডগণ আজকের এই প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো আজকের এই প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ কর্মসূচিতে ঘিরে থানা চত্বরে ছিল পুলিশই করা নিরাপত্তা আজকে গোটা রাজ্য জুড়েই আমাদের প্রত্যেকটি থানায় বিক্ষোভ অবস্থান এবং ডেপুটেশনের কর্মসূচি ছিল হঠাৎ করেই বিক্ষোভ অবস্থান কর্মসূচির কারণ হচ্ছে যে আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ সন্দেশস্থলীতে যেভাবে শেখ শাহজাহানের নেতৃত্বে তার বাহিনী সেই এলাকার জমি দখল থেকে শুরু করে মহিলাদের দখলদারি এবং তোলাবাজি কাটমানি সিন্ডিকেট রাজ কায়েম করেছিল তার প্রতিবাদে সেখানকার মহিলারা যখন গর্জে উঠেছিল প্রতিবাদ এবং প্রতিরোধে এই প্রতিরোধ এবং প্রতিবাদ যাতে না হয় এই প্রতিবাদীদের মুখ যাতে বন্ধ করে দেওয়া যায় এই প্রতিবাদীদের আন্দোলন যাতে থমকে দেওয়া যায় প্রতিবাদীদের আন্দোলন যাতে দানা বাঁধতে না পারে তার জন্য গতকালকে হঠাৎ করেই বিনা অপরাধে বিনা নোটিসে বিনা এফআইআরে আমাদের পার্টির নেতা আমাদের পার্টির রাজ্য কমিটির অন্যতম সদস্য প্রাক্তন বিধায়ক কমরেড নিরাপদ সর্দার তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করেছে অবিলম্বে তাকে মুক্তির দাবিতে নিঃশর্ত মুক্তির দাবিতে এবং শেখ শাহজাহানসহ তার দামাল বাহিনী যারা গোটা সন্দেশখালির দখলদারি নিয়েছিল এবং সেই এলাকার কচিকচি মহিলাদের যেভাবে ইজ্জত নষ্ট করেছিল তাদের গ্রেপ্তারের দাবিতে আজকে গোটা রাজ্য জুড়েই আমরা প্রত্যেকটি থানায় বিক্ষোভ অবস্থান এবং ডেপুটেশনে অংশগ্রহণ করেছিলাম দেখুন প্রশাসন সন্দেশখালীর ঘটনা নিশ্চিতভাবেই এখানকার যিনি প্রশাসনের আধিকারিক তাকে বিষয়টি আমরা জানিয়েছি যে আমরা যে ডিমেন্টগুলো করেছি এক নিরাপদ সর্দারকে নিঃশর্তে মুক্তি দিতে হবে দুই যারা দীর্ঘদিন যাবৎ সন্দেশখালিতে অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত তাদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং যারা আন্দোলনকারী তাদের মিথ্যে মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে মিথ্যে মামলা থেকে তাদেরকে পরিত্রাণ দিতে হবে এবং গোটা রাজ্য জুড়ে যে অরাজকতা তৈরি হয়েছে পুলিশ এবং গুন্ডা বাহিনীর যৌথ সাঁড়াশি আক্রমণের মধ্যে দিয়ে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে যেভাবে অসামাজিক কাজ প্রতিদিন প্রতিনিয়ত বেড়ে চলছে তা বন্ধ করতে হবে উনি বলেছেন যে আমি আমার শামসারগঞ্জ ব্লক এলাকায় যাতে কোনো রকমের অপরাধমূলক কাজ না ঘটে সে বিষয়টি নিশ্চিতভাবেই আন্তরিকতার সঙ্গে দেখব এবং বাকি যে সন্দেশকালীর ঘটনা আমি আমার তরফ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান দেব আজকে এই ডেপুটেশনে অংশগ্রহণ করেছিলেন আমাদের পার্টির মুর্শিদাবাদ জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য প্রাক্তন বিধায়ক কমরেড তোয়াব আলী পার্টি জেলা কমিটির সদস্য কমরেড রফজুল ইসলাম কমরেড মোহাম্মদ আজাদ আলী এবং আমাদের পার্টি এরিয়া কমিটির অন্যতম সদস্য কমরেড আব্দুর রহমান সহ আমি নিজে এই কর্মসূচিতে উপস্থিত ছিলাম